এই মজাদার ফুয়া পিঠা, জাল ফুয়া পিঠাটি যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে আপনার কাছে আরেকবার খেতে বাধ্য, আবদার করবে, আপনার ফ্যান হয়ে যেতে বাধ্য, সারা জীবন মনে রাখবে, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে বন্ধুরা। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম এবং শুভরাত্রি। বন্ধুরা, অবশেষে আপনাদের সবার সামনে নিয়ে আসলাম আমি আমার মায়ের রেসিপি, খেজুর মিঠে দিয়ে জাল ফুয়া পিঠা। এই পিঠাটা আসলে আমি তৈরি করার চেষ্টা করেছি আমার মায়ের মতো করে, জানি না সেরকম হয়েছে কিনা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি কিছুটা হলেও পেরেছি। তো বন্ধুরা, এই যে আমি ফুয়া পিঠাটা তৈরি করলাম, এই পিঠাটা আমি আসলে কয়েকবার বানিয়েছি এবং কয়েকজনকে যারা খেয়েছে সবাই অনেক প্রশংসা করেছে, সেই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। সচরাচর তো আমরা এমনিই মিঠা দিয়ে বানাই, কিন্তু জালফু এভাবে বানানো হয় খুব কম। এটা একটা ইউনিক রেসিপি। এই জন্য পিঠার মূল উপকরণ যেটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আমি সাথে একটু ধনেপাতা কুচি করে রেখেছি, সেটা অপশনাল। তো এই জন্য এখন আপনি পরিমাণ মতে যে যেরকম যতগুলি কেউ বেশি বানাবে, কেউ কম বানাবে, সেই হিসেবে গুঁড়ি নিবে। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ময়দা। এরপরে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার এবং লবণ। এরপরে দিলাম কালো জিরে এবং মিষ্টি জিরে দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখানে আমার গত বছরের খেজুর মিঠার থেকে অল্প মিঠা আছে, খেজুরের মিঠাটা আমি এখানে মিঠাটা এখানে আগে আমি দিয়ে দিলাম। বয়মের ভিতরে সামান্য পানি দিয়ে একটু ওইখান থেকে একটু দিয়ে দিলাম এখানে নেড়ে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি, কারণ আমার কাছে মনে হচ্ছে খেজুর মিঠার এখানে মিষ্টির পরিমাণটা একটু কম হবে। এখন আর একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে একটা সুন্দর পরিমাণ মতো একটা গোলা করে নিলাম। এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে জাল যে উপকরণগুলি আমি রেডি করে রেখেছিলাম সেগুলি। আর একটু ভালো করে নেড়ে নিব। ভালো করে মিক্স করে নেওয়া শেষ। এই যে ঠিক এরকম গোলাটা ঠিক এরকম হবে, একদম বেশি ঘনও না, একদম বেশি পাতলাও না। আর একটা কড়াইয়ে পরিমাণ মতো আমি তেল দিয়ে, বাসা তেলে বাজি করতে হবে সেজন্য পরিমাণ মতো তেল দিয়ে আমি এক চামচ গোলা দিয়ে দিলাম। চামচটা আমি মাঝারি সাইজে নিয়েছি।
একটা পিঠে এরকম এপিঠ ওপিঠ দুই পিঠ হয়ে গেলে আমি আরেক চামচ তেল গোলা দিয়ে দিব, ফুয়া পিঠার গোলা। চতুর্দিক থেকে এভাবে একটা চামচের সাহায্যে তেলগুলি তুলে তুলে দিব, যেন উপরে নিচে একসাথে ভালো করে হয়ে যায়। এই দুটোটা পিঠে এক সাইডে রেখে আমি আরেকটা পিঠে দিয়ে দিচ্ছি, কারণ একসাথে তিন চারটা বা পিঠে একসাথে যদি হয়ে যায় তাহলে আমাদের সময়ও বাঁচবে আর ওদিকে গ্যাসের খরচও কম হবে। আরেকটা চামচ দিয়ে দেখিয়ে দিলাম। এই পিঠাগুলি আমি তুলে রাখতেছি এক সাইডে। এখন আমি আপনাদেরকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি। হাত দিয়ে দিলে একটু তাড়াতাড়ি হয়, ছোট ছোট আকারে দিলে পিঠাগুলি আরও তাড়াতাড়ি হয়ে যায়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা তো এমনিতেই ছোট জিনিস পছন্দ করে, বড় জিনিস থেকে ওরা ছোট গুলি খুঁজে খায়, খুঁজে খুঁজে নেয়। একটু হাত দিয়ে ডুলিয়ে দিচ্ছি, একসাথে সবগুলিতে তেলে সম পরিমাণে চতুর্দিকে যাবে। একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে উল্টিয়ে দেব, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দেবো। ভালো করে উল্টে পাল্টিয়ে পিঠাগুলি চুলা থেকে নামিয়ে নেব। এ পর্যায়ে আমার চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম আঁচে আছে, প্রথম হাই আঁচে আসছিল, এরপরে মিডিয়াম আঁচে রেখে আমি পিঠাগুলি সব ভেজে নিচ্ছি। এভাবে চেপে চেপে চেক করে দেখব, কারণ পিঠাগুলি যদি ভিতরে কাঁচা থাকে তাহলে গোলা বাইর হয়ে আসবে, আর সমস্যা থাকবে না, সন্দেহ থাকবে না। এভাবে চেক করে আমি প্রতিটি পিঠা তারপরে একসাথে তুলে নিচ্ছি। আর একটা প্লেটের উপরে টিস্যু দিয়ে, একবারে একটা প্লেটে টিস্যুর মধ্যে টিস্যু রেখে তাই সেখানে আমি সবগুলি পিঠে নিয়ে নিচ্ছি, কারণ টিস্যুর মধ্যে রাখলে তেলটা অবজার্ভ হয়ে যাবে। চামচের সাহায্যে আবার আমি কয়েকটা পিঠা দিয়ে দিলাম সেম পদ্ধতিতে, কারণ আমি দুই ধরন করে বানিয়ে দেখাতে চাচ্ছি। ছোটোগুলি আর একরকম, বড়গুলি আর এক রকম হয়। এই যে, এরপরে বাকি পিঠাগুলি রেডি করে একবারে আপনাদের সামনে আসতেছি। এই যে পিঠাগুলি একদম রেডি। এ হচ্ছে আমার মায়ের রেসিপিতে খেজুর মিঠে দিয়ে জাল ফুয়া পিঠা। বন্ধুরা, একবার হলেও বা তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন, খেলে বুঝতে পারবেন। কারণ আমি এই পিঠাটা অনেকবার বানিয়েছি, অনেকজনকে খাইয়েছি, সবাই খুব প্রশংসা করছে। তখন আমি ভিডিও করতে পারিনি সময়ের অভাবে, কারণ আমি একা মানুষ, সব এক হাতে সব সামলাইতে হয়। মেহমান আসলে আসলে ভিডিও করা হয় না, ভিডিও করা আরেক ঝামেলা, ভিডিও করতে তো সময় লাগে, ক্যামেরা সেটিং করতে, মোবাইলে সব কিছু আসলে সময়ের ব্যাপার, তাড়াহুড়ো করে তৈরি করে থাকি, তখন আর এগুলি ক্যামেরা করা হয় না। তো আজকে আপনাদের জন্য স্পেশালভাবে তৈরি করে তারপর দেখাই দিলাম যে আমার মায়ের হাতের এই খেজুর মিঠা দিয়ে ফুয়া পিঠাটা, ইউনিক ফুয়া পিঠা, ঝাল মিষ্টি ফুয়া পিঠা। যাদেরকে খাওয়াইছি সবাই অনেক প্রশংসা করেছে, বলে যে আপনার আম্মা তো অনেক সুন্দর একটা রেসিপি আপনাদের জন্য রেখে গেছে। আমার মা বেঁচে নেই বন্ধুরা, সবাই আমার মার জন্য দোয়া করবেন, যেন আমার মা বাবা দুজনে বেঁচে নেই, যেন আমার মা বাবাকে আল্লাহ বেহেশত নসিব করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মা বাবার জন্য দোয়া করবেন। যে একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি ছোটোগুলি থেকে, কত পারফেক্ট সুন্দর হয়েছে। বড় থেকে একটা পিঠে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, পিঠেগুলি একদম পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, খেতে দারুণ ছিল। চেষ্টা করেছি আমার মায়ের মতো করে তৈরি করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।